ভোটাররা ওদের ভোটিং রাইটসটা এক্সারসাইজ করতে পারেন। এই জন্যই আমরা আজকে রুট মার্চের জন্য এসেছি। যে যেই ভালনারেবল বুথগুলো চিহ্নিত আছে, ক্রিটিক্যাল বুথগুলো চিহ্নিত আছে, সব সব জায়গাতেই আমরা রুট মার্চ করে যেখানে যেখানে যদি কাউকে ভয় দেখাচ্ছে বা কেউ ভয় দেখাচ্ছে, তাহলে ওরা আমাদেরকে বলতে পারেন, আমরা ওটা নোট ডাউন করে নেব আর নেসেসারি অ্যাকশন আমরা নেব।
সাধারণ মানুষ কি এখন পর্যন্ত কোনো অভিযোগ জানাচ্ছে?
এখন কিছু কিছু লোক জানিয়েছে, ঠিক আছে। তো আমাদের যেরকম ওরা জানিয়েছে, ওইরকম আমরা এনকোয়ারি করে আমরা ওই ওই বুথগুলোকে আমরা ভালনারেবল বা ক্রিটিক্যাল আমরা চিহ্নিত করেছি এখন অবধি।
কি ধরনের অভিযোগ জানাচ্ছে সাধারণ মানুষ?
অনেক রকমের অভিযোগ। সেক্টর অফিসাররা প্রত্যেক দিনই ঘুরছে, সেক্টর পুলিশরা প্রত্যেক দিনই ঘুরছে। তো এখন আমরা তো this is a very confidential ওটা ইনফরমেশন, তো আমরা বেশিটা শেয়ার করতে পারবো না। বা যেরকম ওরা শেয়ার করেছে আর তারপরে আমরা এনকোয়ারি করার পরে যদি ওটা ঠিক করে আমাদের মানে পাওয়া গেছে, তাহলে আমরা ওই সব পোলিং স্টেশনস, পোলিং বুথগুলোকে আমরা ক্রিটিক্যাল মার্ক করেছি, ক্রিটিক্যাল অ্যান্ড ভালনারেবল।
এরকম অভিযান কি আরো চলবে?
হ্যাঁ, এরকম পুরো চলবে টিল পোল ডে। আমরা পুরো রুট মার্চগুলো সবটাই আমরা যে ক্রিটিক্যাল বা ভালনারেবল পোলিং স্টেশনস আছে, সবটাই আমরা রুট মার্চ দিয়ে কভার করাবো।
Thank you.
বসুন, পিছা একটু ছবিটা।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
National Traders Furniture and Interior Showroom, যেখানে এলেই পেয়ে যাবেন উন্নত মানের বেডরুম সেট, অত্যাধুনিক dining table, wardrobe, sofa set, lobby set, modular kitchen এবং বিভিন্ন ধরনের ইন্টেরিয়ার ড্রেসিং। এছাড়াও রয়েছে অন্যান্য আসবাবপত্র। এছাড়াও যেখানে এলে পেয়ে যাবেন সমস্ত নিম্ন ও মাঝারি দামের ওপর ফার্নিচার কেনার সুবিধা এবং সমস্ত ফার্নিচার কেনার ওপর রয়েছে 10 বছরের ওয়ারেন্টিও। যার ঠিকানা কেশবগঞ্জ চটি, জিটি রোড, পূর্ব বর্ধমান এবং জামতলা কালনা রোড, পূর্ব বর্ধমান। যোগাযোগ নম্বর 9474798417।